চারদিন অতিক্রান্ত রাজ্য বন্ধের দিনে হামলার ঘটনা আতঙ্কের রেশ কাটেনি কমলপুরের শান্তিরবাজার এলাকার জনগণের। বাজারে চলছে অঘোষিত বন্ধ। আতঙ্কের মধ্য দিয়েই কমলপুর ও আমবাসার মধ্যে ছোট গাড়িগুলি চলাচল করছে। শান্তির বাজারে অনির্দিষ্টকালের জন্য জারি রয়েছে 163 ধারা।
পাল। আমার গত 23 তারিখ বন্ধের সময়, এদিন বন্ধ মানছিলাম, পুরা দিনে বন্ধ আসলো। তারপর রাত প্রায় সন্ধ্যা 6টা 7টার থেকে এই অবস্থা হয়েছে আমার দোকানে। আমার দোকানে প্রায় 25-30 লাখ টাকা মাল ছিল। তখন আমার parts, Mobil, tyre, helmet.
কিসের দোকান ছিল আপনার?
আজকে 25 বছর ধরে দোকানদারি করে 25-30 লাখ টাকা যে ক্ষতি হয়েছে, তখন আমি বউ বাচ্চা লইয়া কই যাই? আমি রাস্তা পুরা হয়ে গেছে। এখন সরকার দায় এটাই অনুরোধ, সরকার কোনো সাহায্য।
আচ্ছা, তো এই কিভাবে তারা হামলা করছে এই?
তা সন্ধ্যার দিকে বাজারে কিছু দোকান খোলা আসলো, এ সময় ইয়ে করে সেরা এই জায়গার মধ্যে জড়ো হয়েছে সবাই। এরপরে অনেকে এই বাইরে বাইরে এই শাটার ফাটার থাকে, এই শাটার এখন খুলে নিয়ে একদম শেষ করে এই শাটার ইয়ে করে সে ইয়ে করছে। একদম আমরা সামনে।
কার?
ফায়ার সার্ভিস আসলো, ফায়ার সার্ভিস বলছে যদি আগুন নিভাও তাহলে তোমাদের ক্ষতি হবে।
ও, ফায়ার সার্ভিস আসলো আপনার দোকানে আগুন নিভানোর জন্য। ওরা কি মানে বাধা দিছে?
বাধা দিছে তারা।
ওরা কারা?
ওরা ওই তিপ্রা মথার যারা ইয়ে করছে তারা।
ও, তিপ্রা মথা।
হ্যাঁ, তিপ্রা মথা। সন্ধ্যার প্রায় 6টা 7টার সময় এটা হয়েছে। প্রায় তারা 200-300 উপরে মানুষ ছিল, দাও, টাকল, কুড়াল সব নিয়ে, তীর তীর ধনুক নিয়ে।
এসব নিয়ে তো আজকে পর্যন্ত কি অবস্থা এখানকার?
আসলে তো একদম থমথম অবস্থা, পুরো বাজার পাট সব বন্ধ। এইভাবে চলছে আর কি। এখন কতদিন চলবে সেটা, এখন ঘরে চাল টাল কিছু নেই, এমনি আবার টাইম করে আমরা পেয়েছি।
কবে নাগাদ স্বাভাবিক হইব এই ব্যাপারে আপনি জানেন?
কে জানে?